আসসালামু আলাইকুম, NR এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন আমি সকল ধরনের কৃষি বিষয়ে ভিডিও দিয়ে থাকি এবং কি তুলে ধরি সফল উদ্যোক্তাদের গল্প। তো সেরকম আজকে একটি ভিন্ন ধরনের উদ্যোক্তার গল্প নিয়ে আসবো আপনাদের সামনে। এখানে আমি দেখতে পাচ্ছি 5 বিঘা আদার সাথে অর্ধ ছায়া অবস্থায় সাথী ফসল হিসেবে চাষ করেছেন লাউ। তো আজকে এখানে আমার সাথে উপস্থিত রয়েছেন আমাদের দেবীগঞ্জ ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ গোলাম রব্বানী স্যার। স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানতে পারবো, আপনারা জানতে পারবেন আদার সাথে সাথী ফসল যদি আমরা লাউ চাষ করি আমাদের লাভ কেমন হবে, আদার ফলন কেমন হবে এবং কি কত টাকা লাভ করা সম্ভব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসল ঘটনাটা কি, আসলে কত পরিমাণে লাভ হওয়া সম্ভব। এখানে কিন্তু প্রচুর লাভ হবে, প্রচুর লাভ হবে। আপনারা শুধু ভিডিওটা দেখেন, কতবার হারভেস্ট করতে পারবেন এবং কি কত পিস করে হারভেস্ট করতে পারবেন সব হিসাব আমি হাতে কলমে দেখিয়ে দিব। স্যার আজকে আমরা যে প্রজেক্টটাতে আসছি এখানে আছে 5 বিঘা আদা, 5 বিঘা
5 বিঘা আদা, 4 বিঘা লাউয়ের জাংলা আছে।
লাউয়ের জাংলা। আদা এবং লাউ যে আমরা চাষ করব, আসলে আদার সাথে লাউ চাষ করলে কি কোনো সমস্যা হতে পারে?
আদার সাথে লাউ চাষের সমস্যা নয়, এটা আরো ভালো, আদার জন্য ভালো। কারণ আদা যেহেতু একটু মানে ছায়াযুক্ত জায়গা পছন্দ করে, মানে আধা ছায়া পছন্দ করে।
জি জি
এখানে আদা রয়েছে হলো 5 বিঘা জমিতে, লাউ জাংলা রয়েছে হলো 4 বিঘা জমিতে। পার্থক্যটা ভিডিওটা পুরোপুরি দেখলেই আমরা বুঝতে পারবো, বা শেষ করলে আমরা বুঝতে পারবো যে যেটুকু জমির মধ্যে আদার সাথে লাউয়ের জাংলা রয়েছে সেটুকু জমিতে রোগের আক্রমণ নাই বা চেহারা অনেকটা ভালো রয়েছে, অনেক ভালো রয়েছে।
জি জি
আর যেখানে লাউয়ের জাংলাটা পড়েনি, মানে 1 বিঘা যে বাকি রয়েছে, এই 1 বিঘাতে অনেক রোগের আক্রমণ হয়েছে এবং চেহারার দিক থেকে তুলনা করলে দেখা যাবে যে এটা অনেক ভালো রয়েছে, ওটা ভালো নেই, রোগের আক্রমণটা বেশি হয়েছে।
জি
অথচ সেখানে মানে পর্যাপ্ত পরিমাণ বালাইনাশক স্প্রে করার পরও এই আধা ছায়া জায়গায় বা লাউয়ের মানে জাংলার নিচে যেটা আছে সেটার মতো সেটা চেহারা হচ্ছে না।
জি তাহলে আমরা বুঝতে পারতেছি যে যদি কেউ আদা চাষ করে এবং আদার সাথে সাথী ফসল হিসেবে লাউ চাষ করে তাহলে অবশ্যই সেখান থেকে অধিক মুনাফা অর্জন করা সম্ভব, যেহেতু আদা অর্ধছায়া অবস্থায় ভালো হয়।
ভালো, ইয়েস,
কারণ যেহেতু 5 বিঘার একটা প্রজেক্ট, এখানে আশেপাশে সেরকম গাছও দেখা যাচ্ছে না, আর গাছ না থাকার কারণে কিন্তু অতিরিক্ত রোদ, আর এই অতিরিক্ত রোদে কিন্তু আদার প্রচুর পরিমাণে পচন ধরে আরো বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ দেখা যায়,
এটা সহ্য করতে পারে না, বেশি রোদটা সহ্য করতে পারে না।
সহ্য করতে পারে না। এই জন্য আমরা এরকম প্রজেক্ট করতে পারি, তাই না স্যার?
অবশ্যই।
আচ্ছা, যদি আমরা এরকম প্রজেক্ট করি তো আমাদের বিঘায় কেমন লাভ আসতে পারে?
এটাতে হলো মানে আদাতে যে পরিমাণ লাভ বেনিফিট হবে সেটা তো হবেই, তারপরে যে আমরা এই লাউয়ের জাংলা করেছি, লাউয়ের জাংলাতে এখানে মানে লাউয়ের জন্য অতিরিক্ত সার পানি হাবিজাবি কোনো কিছু প্রয়োগের প্রয়োজন নেই।
জি
শুধু এখানে অতিরিক্ত করা হয়েছে, শুধু জাংলাটা তৈরি করা হয়েছে, আর হলো লাউয়ের জন্য যে বীজ কেনা হয়েছে এটা শুধু অতিরিক্তভাবে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, দারুণ ব্যাপার।
তাছাড়া আদার জমিতে যে সার পানি যেটা লাগে সেটা দিয়েই আমার লাউটা হয়ে যাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, এটা তো খুবই ভালো একটা উদ্যোগ। তো সুপ্রিয় দর্শক, এভাবে কিন্তু আপনারাও আদার সাথে লাউ চাষ করে অনেক মুনাফা অর্জন করতে পারেন। তো চলুন দেখে আসি আমাদের আদার পার্থক্য, আধা ছায়া অবস্থায় আমাদের আদার গাছগুলো কেমন এবং কি শুধু রোদ যেখানে সেখানে আমাদের আদাগুলোর চেহারা কেমন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন আমাদের প্রজেক্টটার কি অবস্থা। আমরা একদিক দিয়ে লাউয়ের জাংলা দিয়েছি আর একদিক দিয়ে কিন্তু ফাঁকা রেখেছি। কেন ফাঁকা রেখেছি আমি সেটা আপনাদেরকে এখন বলতেছি। ফাঁকা রাখার কারণটা হচ্ছে যখন সূর্য পূর্ব দিকে থাকবে তখন আমাদের পশ্চিম দিকে ছায়া থাকবে, এবং যখন সূর্য পশ্চিম দিকে আসবে তখন পূর্ব দিকে ছায়া থাকবে। তার মানে অর্ধ ছায়া অবস্থা, যেহেতু আদা অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না। তো দেখেন আমাদের এখন দেখাই যে আমাদের যেখানে অর্ধ ছায়া অবস্থা এখানের গাছগুলো কেমন। দেখেন অনেক সুন্দর, রোগবালাই খুবই কম, এবং দেখেন প্রত্যেক গাছ কত সুন্দর। আর এখন আমি আপনাদেরকে দেখাবো যেখানে অতিরিক্ত রোদ পড়ে, যেখানে আমাদের জানলা দেয়া নাই। আপনারা দেখেন কি সুন্দর লাউ ধরছে, দেখছেন? লাউ কিন্তু কালকে হারভেস্ট করছে। আমার কালকে ভিডিওটা করা দরকার ছিল, কালকে ভিডিও করলে আপনারা বুঝতে পারতেন কি পরিমাণে লাভ ভাই। একবার করে দেখেন, আমাদের বাংলাদেশের মাটি এত ভালো, এত উর্বর মাটি, একটা বীজ যদি আমরা এখানে ফালাই দেই তো সেখান থেকেই গাছ বের হয়ে প্রচুর ফলন পাওয়া সম্ভব। আর এই যে এইখানে দেখেন আপনারা অতিরিক্ত রোদ, দেখেন এই যে এইখানে এক বিঘার মতো আছে যেখানে আমরা জানলা দেই নেই। দেখেন এখানে কি রোগ, অতিরিক্ত কীটনাশক, অতিরিক্ত ছত্রাকনাশক ব্যবহার করার পরেও কিন্তু আদাগুলো সেরকম ভালো হচ্ছে না। এই যে আপনারা দেখেন, এই যে আপনারা দেখেন, দেখেন কি অবস্থা। আমি এই যে আপনাদেরকে আরেকটি বেড দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা হয় ওইটার থেকেও, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কারণ আদা যেহেতু পুরোপুরি রোদ সহ্য করতে পারে না। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা আদা চাষ করেন, আদার সাথে কিন্তু আপনারা সাথী ফসল হিসাবে লাউটাকে খুব সুন্দরভাবে নিতে পারেন। আপনারা দেখেন কত সুন্দর লাউয়ের গাছ, মাশাআল্লাহ, ফেরোমন ফাঁদ দেওয়া আছে উপরে। আর এই যে ফেরোমন ফাঁদ দিয়ে যে পোকা দমন করে, এই ফেরোমন ফাঁদ তৈরির কিন্তু সঠিক নিয়মে ভিডিও আমার দেওয়া আছে, আমার চ্যানেলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ভিডিওটি দেখে নেবেন। দেখেন কি সুন্দর লাউ, মন শান্তি হয়ে যায়, যেন মনটা বলতেছে আমার যে আমি এখানেই থেকে যাই। দেখছেন কি পরিমাণে লাউ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক।
গতকালকে 320 পিস লাউ হারভেস্ট করছে।
গতকালকে 320 পিস হয়েছে না, 25 টাকা বিক্রি করছে।
320 পিস লাউ হারভেস্ট করছে, প্রতি পিস লাউ বিক্রি করছে 25 টাকা রেট, এই হিসেবে হচ্ছে মোট 8000 টাকা। আপনারা সবাই জানেন লাউ কিন্তু প্রতি সপ্তাহে একবার হারভেস্ট করা যায়। একবার যদি আমরা 8000 টাকা বেশি, তাহলে এক মাসে চারবার হারভেস্ট করলে বিক্রি হবে 32,000 টাকা। তাহলে আপনারাই চিন্তা করেন, আদার সাথে লাউ যদি আমরা সাথী ফসল হিসাবে চাষ করি তাহলে কি পরিমাণে আমাদের লাভ হবে। সবাই তো আদা চাষ করে, আপনারা জানেন, যারা আদা চাষ করছেন আদা তো কী পরিমাণে লাভ হয় এটা তো জানেন, কিন্তু আদার সাথে যদি আমরা সাথী ফসল হিসেবে লাউ চাষ করি, তাহলে কিন্তু এই যে লাউয়ে যে আমাদের লাভটা, এটা কিন্তু হচ্ছে আমাদের বোনাস লাভ। বুঝতে পারছেন কি আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? আদাতে যে লাভ হবে তার সাথে বোনাস কিন্তু আমরা পাচ্ছি লাউয়ে। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা আদার সাথে সাথী ফসল হিসাবে লাউ চাষটা করতে পারেন, কারণ এতে অনেক মুনাফা অর্জন করা সম্ভব। সুপ্রিয় দর্শক, পুরো 5 বিঘার মাঠে যদি আমি ভিডিও করতে যাই অনেক সময় লেগে যাবে, এজন্য আমি পুরোটাই ভিডিও করতেছি না। তারপর আমি দূর থেকে যতটুকু দেখা যায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন চতুর্দিক দিয়ে লাউ কীভাবে ঝুলে আছে। আমি আপনাদেরকে আগেও বলছিলাম যে গতকালকে হারভেস্ট করার কারণে এখন কম দেখাচ্ছে। এই যে লাউটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর 2 দিন পরে হারভেস্ট করা যাবে।
স্যার, আপনি এখন আমাদেরকে একটু বলবেন যে আদায় কিন্তু বিভিন্ন রকমের পোকামাকড় হয়, পচানি রোগ হয়, গোড়া পচা ধরে। তো আমাদের যদি এই গোড়া পচানি রোগটা ধরে আমরা কি কীটনাশক ব্যবহার করতে পারি বা কি বালাইনাশক ব্যবহার করতে পারি?
ধন্যবাদ। আদাতে প্রধান সমস্যাটা হলো এই গোড়া পচা রোগ।
জি
এই গোড়া পচাটাই বেশি মারাত্মক রোগ এবং বালাইয়ের মধ্যে। এই গোড়া পচার জন্য আমরা যদি মানে পর্যায়ক্রমে একবার টিল ব্যবহার করি, একবার টিল ব্যবহার করার পর যে আমরা পরে নাটিভোর ব্যবহার করি,
জি,
পরিমাণ মতো ব্যবহার করি, মানে পর্যায়ক্রমে এরকম যদি ব্যবহার করতে থাকি ইনশাল্লাহ আদার এই পচানি বা গোড়া পচা রোগ যেটা সেটা আর আসবে না।
তার মানে আমরা একবার ব্যবহার করব টিল আর একবার ব্যবহার করব নাটিভো।
নাটিভো।
এ পর্যায়ক্রমে ব্যবহার করলে
আর তারপর আরেকবার ব্যবহার করবো হলো তারেত,
তাহলে আশা করা যায় আমাদের এই পচন রোগটা থাকবে না।
আর থাকবে না ইনশাল্লাহ।
আর লাউয়ের জন্য আমরা কি করতে পারি? যে লাউ যে অনেক সময় দেখা যায় যে লাউ অতিরিক্ত বেঁকে যাচ্ছে, এখানে লাউ বাঁকা নাই কারণ এটা অনেক সুন্দর চাষ। যদি কেউ লাউ চাষ করে যদি বেঁকে যায় তখন আমরা কি করব?
মানে লাউ বাঁকা হওয়ার কারণ যেটা মূল কারণ সেটা হলো যে জমিতে যদি আমার বা গাছের মধ্যে যদি বোরন সারের ঘাটতি থেকে থাকে তাহলে কিন্তু লাউ বাঁকা হয়।
জি
অথবা দেখা যাচ্ছে যে আমার ক্ষেতে মাছির আক্রমণ আছে, মাছি আক্রমণের কারণেই অনেক সময় বাঁকা হয়। তো মূলত প্রধান সমস্যা যেটা সেটা হলো যে বোরন সারের অভাবের কারণেই লাউ বাঁকা হয়। আমরা যদি জমিতে পর্যাপ্ত পরিমাণে বোরন সারের উপস্থিতি বজায় রাখি অথবা যদি উপরি প্রয়োগ করি, স্প্রে করি, সেক্ষেত্রে দেখা যাবে যে আমাদের এই ফল মানে লাউটা বাঁকা আর হচ্ছে না বা বাঁকা হবে না।
জি। আর এই যে লাউয়ে কিন্তু অনেক সময় দেখা যায় যে ফ্রুট ফ্লাই আক্রমণ করে, তো ফ্রুট ফ্লাইয়ের জন্য আমরা কি কীটনাশক স্প্রে করতে পারি?
ফ্রুট ফ্লাই যে আক্রমণ করে এটা খুবই কম
আচ্ছা,
কম আক্রমণ করে, তবে খুবই কম। এটার জন্য আমরা যেমন সিনজেন্টা কোম্পানির যে সবিকরণটা আছে, এই সবিকরণটা ব্যবহার করলে ইনশাল্লাহ সমস্যা থেকে সমাধান পাওয়া যায়।
সবিক্রণ, জি সবিক্রণ, সেই সাথে ফেরোমন ফাঁদ।
ফেরোমন তো থাকবেই।
হ্যাঁ দর্শক, হ্যাঁ তা তো অবশ্যই। দর্শক, এই ফেরোমন ফাঁদ তৈরির কিন্তু সঠিক নিয়ম আমার চ্যানেল দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে নেবেন। তো সুপ্রিয় দর্শক, এইভাবে আপনারা লাউ চাষ করে প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন।
আপনারা একটাবার উদ্যোগ নিয়ে দেখেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের কখনো লস হবে না যদি আপনারা সঠিক নিয়ম মেনে এই আর্ধ ছায়া অবস্থায় আদা চাষ করেন। আদাতে তো আপনার মেইন যেটা ইনকাম, আদাতে তো মেইন ইনকামটা হবেই, সেই সাথে এটাকে আপনারা আউট ইনকাম হিসেবে ধরতে পারেন, বাড়তি ফসল যেটাকে সাথী ফসল বলা যায়, এটাতে প্রচুর পরিমাণে লাভ।
বাড়তি ফসল,
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আরও সাথী ফসল বা যে ফসলগুলোতে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।